সমস্ত শক্তিশালী স্বর্গীয় পিতা, আকাশ ও পৃথিবীর স্রষ্টা, আমি আপনার প্রিয় পুত্র, আমার রক্ষক এবং প্রভু যীশু খ্রিস্টের নামে আপনার সমীপে আসছি। আপনি একমাত্র সত্যিকারের ঈশ্বর, যিনি পূজা এবং মহিমার যোগ্য। আজ আমি ঘোষণা করি যে আমার জীবনে আপনার বাইরে আর কোনো নামের কোনো কর্তৃত্ব নেই। পিতারূপী ঈশ্বর, আমি জানি যে শত্রু ভাস্কর্য পূজা এবং মিথ্যা দেবতাদের মাধ্যমে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তা দৃশ্যমান হোক বা অদৃশ্য, তবে আমি এই সমস্ত প্রভাব প্রত্যাখ্যান করি। যিশুর রক্তের শক্তির মাধ্যমে আমি আমার হৃদয়, মন ও কর্মকাণ্ডে থাকা সব ভাস্কর্য পূজার দুর্গকে ধ্বংস করছি। প্রভু যিশু, আপনি মৃত্যুকে পরাজিত করেছেন এবং অন্ধকারের শক্তিকে নিষ্ক্রিয় করেছেন। আমার জীবনে প্রবেশ করুন এবং প্রতিটি শৃঙ্খল ভেঙে দিন যা আমাকে আত্মা ও সত্যের মাধ্যমে আপনার পূজা করতে বাধা দেয়। আপনার বিরুদ্ধে গঠিত প্রতিটি মিথ্যা মঞ্চ এখনই যীশু খ্রিস্টের নামে ভেঙে পড়ুক। পবিত্র আত্মা, আমাকে আপনার আগুন এবং আলো দিয়ে পূর্ণ করুন। আমার হৃদয়কে পরিশুদ্ধ করুন, আমার চিন্তাভাবনাকে পবিত্র করুন এবং আমার মধ্যে নতুন তৃষ্ণা উদ্দীপিত করুন, যেন আমি কেবল একমাত্র জীবিত ও সত্যিকারের ঈশ্বরকে ভালোবাসি। আমার মুখ আপনার নাম ঘোষণা করুক, আমার হাত আপনার কাজের জন্য ব্যবহার হোক এবং আমার পদক্ষেপ আপনার পথে চলুক। চিরন্তন ঈশ্বর, আমি বিশ্বাসের সঙ্গে ঘোষণা করি, আপনার বাইরে আমার কোনো ঈশ্বর নেই। সব মিথ্যা দেবতা এখন যিশুর শক্তিশালী নামের মাধ্যমে নির্বস্ত এবং নীরব হোক। আমার আত্মা, প্রাণ ও শরীর সম্পূর্ণরূপে আপনার। আমি আপনাকে স্তোত্র ও মহিমা অর্পণ করি, কারণ আপনি আদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত রাজত্ব করেন। শক্তিশালী যীশু খ্রিস্টের নামে আমি প্রার্থনা করেছি এবং বিজয় লাভ করেছি। আমেন।